বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিভিয়ার্স, প্রতিবারের মতো আবার একটা চমৎকার রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো মূলত হাতের লেখা খাতা, বিভিন্ন মাদ্রাসায় পড়া এগুলো আমাদের হাতের লেখার জন্য, হাতের লেখা সুন্দর করার জন্য খাতা। এগুলো আমাদের কাছে বড় বড় খাতা, অনেক বাংলা, আরবি এগুলো রয়েছে আমাদের কাছে। ইনশাআল্লাহ আপনারা চাইলে আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে। দেখেন আরবিগুলা প্রথম আরবি হরফ দেওয়া আছে, তারপর হালকা করে দেওয়া আছে, তারপর নিচে স্পেস দেওয়া আছে, যাতে করে আপনি লেখা সুন্দরভাবে লিখতে পারেন। এটা পেন্সিল দিয়ে লিখে আবার মুছে ফালানো যায়। এটা এই ধরনের হয়ে থাকে মূলত। ভালো মানের অফ হোয়াইট কাগজের মধ্যে আপনি অনেকবার ইউজ করতে পারবেন। ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে এগুলো কালেক্ট করতে পারবেন। এছাড়াও মাদ্রাসার বই, চক, সিলেট, ডাস্টার সহ সকল ধরনের ইসলামিক বই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে ইনশাআল্লাহ। দেখেন আমাদের লেখা, আরবি লেখা সুন্দর করার জন্য বিভিন্ন মাদ্রাসা এগুলো আমাদের লাগে। আপনি চাইলে কিন্তু এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করতে পারেন। আর বাংলা হাতের লেখাটা আপনি যদি দেখাই আমি, তাহলে সেটা বুঝতে পারবেন। এগুলো বাংলা রয়েছে, এই ধরনের হবে মূলত। এগুলো প্রথমে বর্ণের পরিচিতিগুলো দেওয়া আছে সাধারণত। এছাড়াও কিন্তু আপনি আমাদের কাছে সকল ধরনের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন সহ সকল ধরনের বই পাইকারি খুচরা নিতে পারেন। আপনারা যেগুলো পাইকারি নিতে চান সেগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নেওয়ার সুবিধা রয়েছে। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে আমাদের Facebook পেজ ভিজিট করতে পারেন। সেখানে সবগুলো ছবি মোটামুটি আপলোড দেওয়া আছে। সেখান থেকে আপনার যেটা প্রয়োজন হয় সিলেক্ট করে আমাদেরকে জানালে যদি স্টকে থাকে সেক্ষেত্রে দেওয়া হয়। আমরা সাধারণত পাইকারি নেওয়ার ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স নিই, কারণ অনেকে অর্ডার করে রিসিভ করে না। দেখা যায় যে পাইকারি অর্ডার করেও রিসিভ করেন, তখন এটা একটা ভেজাল। অনেকগুলো বই দিলে দেখা যায় যে রিটার্ন হতে তো নষ্ট হয়ে যায়। এই জন্য মূলত কিছু টাকা অ্যাডভান্স নেওয়া হয়, বাকি আপনি হাতে পাওয়ার পর পেমেন্ট করেন, কোনো অসুবিধা নেই। এখন আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, কোরআন, আমাদের যেগুলো কালেকশন থাকে সেগুলো রিভিউ দেওয়ার। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, কোরআন এবং কাভার সহ সকল ধরনের ইসলামিক বই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আপনাকে ডিটেলস জানানো হবে। আবার নতুন কোনো রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।